কুড়িয়ে পাওয়া তাল দিয়ে আজকে মা আর আমি মিলে বানালাম তালের বড়া। তো গাইস, কাল মা দোকান থেকে বাড়ি আসার পথে দুটো তাল পেয়েছিল। আমি ভেবেছিলাম হয়তো কয়েকদিন পর তালের বড়া বানাবে। আজ বিকালের দিকে ঘর থেকে বেরিয়ে দেখলাম মা এদিকে তালের বড়া বানানোর প্রস্তুতি শুরু করে দিয়েছে। আজ ভাবলাম মা কিভাবে তালের বড়া বানায় সেটা তোমাদের সাথে শেয়ার করব। জানো তো, আমার বাবা তালের বড়ার মধ্যে চালের গুঁড়ো আর নারকোল কুচি খুব পছন্দ করে, তার জন্য প্রথমেই আমরা চালের গুঁড়ো করে নিয়েছি। এদিকে দেখো মা তালের মধ্যে আটা দিয়ে মেখে নিয়েছে। এরপর আমাকে বললো যে সুজিটা ঢাল। আমি তোমাদেরকে প্রথমেই বললাম যে চালের গুঁড়ো বানিয়ে নিয়েছি, চালের গুঁড়োটা কিন্তু আতপ চালের গুঁড়ো ছিল। আচ্ছা, তোমরা কি জানো তালের বড়ার মধ্যে সুজি দেয় কেন? আমি মাকে জিজ্ঞাসা করলাম যে তালের বড়ার মধ্যে সুজি দিলে কি হয়। মা বললো তালের বড়ার মধ্যে সুজি দিলে নাকি তালের বড়াটা নরম হয়। আচ্ছা, কে কে তালের বড়া খেতে খুব পছন্দ করো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। মা আমাকে বললো যে আমি এগুলোকে মিক্স করবো আর তোকে যেগুলো অ্যাড করতে বলবো তুই এক এক করে অ্যাড করবি। এই প্লাস্টিকটার মধ্যে 1 কিলো চিনি আছে, সেটা এখন দুই ভাগে ভাগ হবে। আমি দুই ভাগে ভাগ হবে কেন বলছি জানো তো? বাড়িতে যখনই তালের বড়া রান্না হয় তখন দুই ভাগে রান্না করা হয়। তার কারণ আমার বাবা তালের বড়াতে মিষ্টি খুব পছন্দ করে, কিন্তু এদিকে তো ভাই মিষ্টি খায় না, তার জন্য আমাদেরকে দুই ভাবে রান্না করতে হয়। অনেক তো গল্প হলো, চলো এবার কাজের কথায় আসা যাক। সব কিছু দিয়ে তালটাকে ভালো করে মেখে নেওয়ার পর লাস্টে কালো জিরে দিয়ে মেখে নিলেই ভাজার জন্য রেডি। আমি এটা তালের বড়া বলছি ঠিকই, কিন্তু এটা আমাদের এখানে তালের ফুরুলি বলে। তোমাদের ওখানে কি বলে সেটা কমেন্ট করে জানিও কিন্তু। এদিকে দেখো মা একে একে তালের বড়াগুলো তেলের ওপরে ছেড়ে দিচ্ছে। কুড়িয়ে পাওয়া তাল দিয়ে তালের বড়া বানানোর মজাটা একমাত্র গ্রামের মানুষরাই জানবে। বড়াগুলো দেখো লাল হতে শুরু করে দিয়েছে। আমি ভাবলাম যে মা অনেকক্ষণ ধরে একা একা রান্না করছে, আমি একটু গিয়ে হেল্প করি। আর আমার হেল্প করা মানে তো শুধু একটু খুন্তি নাড়া। তালের বড়া স্পেশালি যাদের জন্য বানানো তাদেরকে আমি ডাকতে চলে এসেছি। বাবাকে আসার সময় ডেকে আসলাম, ঘরে এসে দেখলাম ভাই ড্রয়িং করছে, তাই ভাইকেও ডেকে আসলাম। আর এদিকে দেখো তালের বড়াগুলো লাল লাল কি সুন্দর লাগছে দেখতে, তাই না? এই যা তোমাদেরকে তো বলাই হলো না, তোমাদের সাথে কথা বলতে বলতে একবার আমরা তালের বড়াগুলোকে তুলে নিয়েছি, এটা হচ্ছে দ্বিতীয়বারে। তালের বড়াকে তোমরা কি নামে জানো সেটা কমেন্টে জানিও। জানো তো এবার আমি ঠিক করেই নিয়েছি যেমনই পারি না কেন তালের বড়াগুলো এবার আমি ভাজবো। আমি এমন ভালো কাজ করেছি, মা বললো তুই খুব ভালো করেছিস, এখন যা। আর ভাই এসে বলছে তালের বড়ার মধ্যে এগুলো জিরে জিরে কি? বাবা ঘরে টিভি দেখছে, তাই ভাবলাম বাবাকে এক বাটি দিয়ে আসি। বাবা তো খেয়ে বললো খুব ভালো হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। রাধে রাধে।